বিশ্বের বৃহত্তম ধর্মীয় সমাবেশের একটি কুম্ভ মেলা। বিগত কিছুদিন ধরে সাজো সাজো হয়ে উঠেছে উত্তরপ্রদেশের পবিত্র শহর প্রয়াগরাজ। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় এই প্রয়াগরাজে। তবে এবারে কুম্ভমেলা বাকি বছরগুলোর থেকে একেবারেই আলাদা। 144 বছর পর মহাকুম্ভ যোগ এবারের কুম্ভ মেলায়। প্রয়াগরাজে সোমবার থেকে শুরু হয়ে গিয়েছে শাহী স্নান। গঙ্গা, যমুনা এবং সরস্বতী এই তিন নদীর সঙ্গমস্থলে স্নানের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন লাখো লাখো পুণ্যার্থী। এবারে মহাকুম্ভ বাড়তি গুরুত্ব বহন করায় ভক্ত সমাগম বেশি থাকছে। যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা এড়াতে আঁটোসাঁটো নিরাপত্তার বন্দোবস্ত করেছে উত্তরপ্রদেশ প্রশাসন।
जितने कल्पवासी हैं वो कल तक सब आ चुके हैं और उनका आज से प्रयाग में रहने का कोई नियम जो और संयम है एक अलग ढंग का है। वो अब जमीन पर सोएंगे और दिन में गंगा स्नान 3 बार करेंगे, एक बार भोजन करेंगे, 3 बार भगवान की पूजा करेंगे, कथा भागवत सुनेंगे और गंगा स्नान करते हुए अपने दैनिक क्रिया को करते हुए एक महीना लगातार इसे बिताएंगे वो।
I'm feeling grateful for this opportunity to dive into the sacred river here on the sacred point, and I'm fulfilled with bliss in this moment.
In the morning it had crossed 50 lakhs. And our traffic barriers, our divergence, parkings, pontoon bridges, they are all functioning nicely. And we are able to circulate the crowd in a controlled way as per our plans.
অন্যদিকে এই প্রয়াগের মহাকুম্ভের প্রভাব পড়েছে বাংলার দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরে। গঙ্গাসাগরে স্নান করে কপিল মুনির মন্দিরে পুজো দেন পুণ্যার্থীরা। প্রয়াগরাজে মহাকুম্ভের শাহী স্নানের জন্য এবারে গঙ্গাসাগরে ভক্তের সমাগম তুলনামূলক কম। তবে প্রশাসনের তরফে সব রকম প্রস্তুতি সেরে রাখা হয়েছে। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সব রকম প্রস্তুতি খতিয়ে দেখছেন। পুণ্যার্থীদের যাতে কোনো রকম সমস্যা না হয় তাই সবসময়ের জন্য পুলিশ প্রশাসন প্রস্তুত রয়েছে। গঙ্গাসাগরে স্নানের সময় দুর্ঘটনা এড়াতে মোতায়েন রাখা পর্যাপ্ত নিরাপত্তারক্ষী।
ममता बनर्जी बहन जी का बहुत ही अच्छा योगदान इस मेले में चल रहा है और किसी भी यात्री को कोई परेशानी नहीं हो रही है।
प्रयाग में ना महाकुंभ चल रहा है, इसलिए सब नागा बाबा उधर है। हम भी तो चले जाएगा 17 तारीख में, घर है इसलिए आया है।
আগামী কিছুদিন গঙ্গাসাগরে আবারও সেই চেনা ভিড় দেখা যাবে বলে আশাবাদী মেলা উদ্যোক্তা থেকে সাধু সন্তরা। News time.